নেত্রকোনার বারহাট্টা উপজেলার চিরাম ইউনিয়নের চিরাম দ্বিচরপাড়া গ্রামের পাকা মসজিদ সংলগ্ন সেতুটি দীর্ঘদিন ধরে নির্মাণাধীন অবস্থায় পড়ে রয়েছে। বরাদ্দ পাওয়া সত্ত্বেও কাজ করছে না ঠিকাদারি প্রতিষ্ঠান, এমন অভিযোগ করছেন স্থানীয়রা। এলাকাবাসীর অভিযোগ, গুরুত্বপূর্ণ এই সেতু দিয়ে অন্তত 4 থেকে 5টি গ্রামের মানুষ প্রতিদিন চলাচল করে, অথচ বরাদ্দের পরও কাজ নিয়ে চলছে টালবাহানা। সম্প্রতি সেতুর কাজে নিম্নমানের ইট ব্যবহার করায় এলাকাবাসী বাধা দিলে কাজ বন্ধ করে দেয় ঠিকাদার। এরপর থেকে আর কোনো অগ্রগতি হয়নি। এদিকে সেতুটি নির্মাণ না হওয়ায় প্রতিদিন চরম ভোগান্তির শিকার হচ্ছে স্থানীয়রা। বাধ্য হয়ে তারা এখনো বাঁশের সাঁকো দিয়েই পারাপার হচ্ছে।
দুই চার জন ব্যবহার করে জোরে ব্রিজটা ভাঙছে, ভাঙলে পরে এক বছর মনে হয় কাজটা আটকে রাখছে, ঠিক না? কিন্তু এখন যে উনি যে কাজটা করে, একবারে 2 নম্বর বালু নিয়ে আসে, 2 নম্বর ইট নিয়ে আসে, একবারে হালকা। আপনারা আগে একটা ভিডিওতে দেখছেন, আমরা তারা 2 দিন গাছ দিয়ে গেছে, আমরা ইটগুলো হাতে টাইনে তুলি। আপনারা তো দেখছেন যে কাজটা উনি কিরকম।
ঠিক, ঠিক।
আমরা চাইতাছি উনি কাজ করুক, আমরা ওনার সাথে আছি, এস্টিমেট অনুযায়ী যাতে কাজটা, হ্যাঁ, কাজটা যাতে মানে একের কাজটা হয়, যাতে 1 নম্বর হয়, একুরেট হয়। উনি 100%-এর মধ্যে 80% হলেও কাজ করুক।
এলাকাবাসীর দাবি, দ্রুত সময়ের মধ্যে যেন এই গুরুত্বপূর্ণ সেতুটির কাজ সঠিকভাবে সম্পন্ন করে তাদের দুর্ভোগ লাঘব করে দেওয়া হয়।